হ্যালো এইচএসসি 24 ব্যাচ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। হিসাব বিজ্ঞানে কিছু জায়গা থাকে, সেই জায়গাগুলো থেকে প্রতিটা বিশ্ববিদ্যালয় প্রতি বছর প্রশ্ন করেই থাকে। যদি এবছর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই টপিক থেকে প্রশ্ন না পাও, তুমি বিশ্বাস রাখো রাজশাহী, চট্টগ্রাম কিংবা জাহাঙ্গীরনগর কিংবা গুচ্ছ তো এই টপিক থেকে তুমি অবশ্যই একটা প্রশ্ন কমন পাবা। সো এই টপিকটা এতটাই গুরুত্বপূর্ণ যে এই টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 15 বছরের মধ্যে 11 বার প্রশ্ন এসেছে। বুঝতেই পারছো এই টপিকটা কত গুরুত্বপূর্ণ। এই টপিকটা একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়। তোমরা অনেকেই হয়তো এই টপিকটা নিয়ে অনেক ভীতিতে থাকো, বাট এই টপিকটা তোমাকে একটু টেকনিক্যালি যদি হ্যান্ডেল করতে পারো, তোমার জন্য এই টপিকে 1 মার্ক তোলা এবং রিটেনে যদি আসে তোমার জন্য খুব ইজি হবে মার্ক তোলার জন্য। তুমি আজকের ভিডিওটা দেখো, আজকের পরে তুমি এই যে নতুন অনুপাত তুমি দেখতে পাচ্ছ, এখানে একটা বিষয় লেখা আছে যে নতুন অনুপাত নির্ণয় করো। আজকের পরে তুমি যদি আজকে ক্লাসটা করো, আজকের পরে নতুন অনুপাত নিয়ে আর ভয় থাকবে না। নতুন অনুপাতের যত ভয় ইনশাআল্লাহ আজকের ক্লাসের পরে আর কারোই থাকবে না, তোমরা যারা ক্লাস দেখছো। সো আমরা যখন নতুন অনুপাত দেখবো, তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নতুন অনুপাতের ক্ষেত্রে এরকম একটা অংশ দিবে, আরেকটা অংশ দিবে এরকম। সো এই যে দুইটা অংশ দিচ্ছে, এই দুইটা অংশ আমরা দেখলাম যে এই প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে এই ধরনের অংশ দিবে। আমরা কি করব ভাই, ওই অংশটা যেভাবে আছে সেভাবে উঠাবো। দেখো সেভাবে উঠালাম। উঠানোর পরে আমাদের কাজ কি, এটা ভাগ আকারে আছে না, এটা আমরা এভাবে ভাগ আকারে নিয়ে আসবো। কিভাবে? এই নিচে তাহলে কত বসাবো, কত বসাবো বলতে এই যে উপরে দুইটা অনুপাতের যোগফল 2 আর 2:3, দুইটা যোগ করলে কত হবে, যোগফল হবে 5। এতটুকু আমরা প্রথমে করলাম। এরপরে কি করব, ডান সাইডে চলে আসবো। আসার পরে এই যে অনুপাতটা দেখতেছো, এটা আমরা কি করব, হর থেকে লব বিয়োগ করব। প্রথম কাজ কি ভাই, হর থেকে লব বিয়োগ। হর কোনটা, নিচেরটা। তাহলে 4 থেকে 1 বিয়োগ করব, কত পেয়েছি তাহলে, 4 থেকে 1 বিয়োগ করলে 3। এই 3 দিয়ে কি করব, এখন আড়াআড়ি গুণ শুরু করব। তাহলে দেখো 3 দুগুণ 6, 3 তিরিককে 9, এরপর আড়াআড়ি গুণ এই পাশে 5 এককে 5। দেখো উত্তর পেয়ে গেছি আমরা খুব সহজেই, কিন্তু আমরা উত্তরটা বের করতে পারলাম। এর জন্য আমার ক্যালকুলেটর লেগেছে? লাগেনি। সো এই প্রশ্নটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে 16-17 সেশনে আসা একটা প্রশ্ন। এটা খুব কঠিন প্রশ্ন? কঠিন না, জাস্ট টেকনিক্যালি দেখতে হবে তাহলেই হবে। সো তোমরা যারা বোঝো না ইনশাল্লাহ এটাতে বুঝবা। দেখো যেভাবে আছে আমরা কি করব, প্রথমে সেভাবে আনবো 5:2, এরপরে 3 ভাগের 1 ভাগ। আচ্ছা, এরপরে কি করব আমরা? হর থেকে লব প্রথমে বিয়োগ করবো। এটার হর থেকে লব বিয়োগ করলে কত থাকে? থাকে হচ্ছে 2, এটা আমরা লিখলাম এখানে। আর এখানে কি করব? দুইটার যোগফল করো, 5 আর 2 7। এরপরে কি করব? আর আর এই গুণ, এই যে 2 আছে এই 2 দিয়ে গুণ করব, 5 দুগুণ 10, তারপরে 2 দুগুণ 4, এরপরে 7 একে 7, 10 is to 4 is to 7। So আমরা দেখো খুব সহজেই কিন্তু উত্তরগুলো বের করতে পারছি। তোমাদের ইনশাআল্লাহ এই ধরনের প্রশ্ন সলভ করতে বিন্দু মাত্র সমস্যা হবে না। তোমরা যদি একটু মনোযোগ দাও এই ধরনের প্রশ্নগুলোতে তোমরা খুব ইজিলি মার্ক পেয়ে যাবা। এই ধরনের প্রশ্নগুলোতে তোমরা কি করবা? খুব ইজিলি মার্ক পেয়ে যাবা যদি আমাদের কথা শোনো, যদি তুমি এভাবে প্র্যাকটিস করো। ওকে, আমরা আরো কিছু প্রশ্ন দেখবো ইনশাআল্লাহ, যে প্রশ্নগুলো আমাদের লাগবে এইখান থেকে। সো যাতে তোমার এই ধরনের প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের তোমার উত্তর হয়ে যায়, সেটা আমরা আজকে সলভ করাবো। তাহলে এটার উত্তর আমরা কত পাইলাম ভাই? 10:4:7। আচ্ছা, এটার আবার ক্ষেত্রে আমরা নতুন অনুপাত বের করি। দেখো আবার দেখো 2:1 দেওয়া আছে, একটু কলমটা আমি নিয়ে নিই। সো কি আছে ভাই? 2:1। তাহলে আমরা কি লিখলাম? আচ্ছা, কলমটা কালিটা চেঞ্জ করি, 2:1 দেওয়া আছে। ওকে, এরপরে পরেরটা কি আছে? 5 ভাগের 1 ভাগ। আমরা কি করব? হর থেকে লব বিয়োগ করবো। 5 থেকে 1 বাদ দিলে কত হয়? 5 থেকে 1 বাদ দিলে 4 হয়, তাই না? তাহলে আমরা কত লিখলাম? 4। এরপরে নিচে কি করব? এই দুটার যোগফল করব। যোগফল করলে কত হয়? 2 আর 1 3। ওকে, এখন আমরা পেয়েছি, কি করব? আর আরই গুণ করব এ পাশ থেকে আগে। তাহলে 4 দুগুণ 8, 4 একে 4, 3 একে 3। বলো তো এই বিষয়গুলো এখন কঠিন লাগছে? কঠিন লাগবে না। সো তুমি যদি আমাদের সাথে থাকো, এভাবে প্রত্যেকটা টপিক আমরা পড়াবো। তোমরা জানো অলরেডি আমাদের সি ইউনিটের ব্যাচ স্টার্ট হয়ে গেছে। তোমরা এখনো যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের ব্যাচে ভর্তি হলে তোমরা কি কি পাবা দেখো। আমাদের ব্যাচে যদি ভর্তি হও তোমরা Dhaka University র কোর্সে ভর্তি হবা, যেখানে বাংলার জন্য 50টা ক্লাস পাবা, ইংলিশের জন্য 50টা ক্লাস পাবা, Accounting য়ের জন্য 30টা ক্লাস পাবা, ইনশাআল্লাহ সেগুলো আমি নিব। ম্যানেজমেন্টের জন্য 25টা ক্লাস পাবা, ফাইন্যান্স কিংবা মার্কেটিংয়ের জন্য 25টা করে ক্লাস পাবা, এবং ফাইনাল মডেল টেস্ট পাবা তোমরা 20টা। শুধু তাই না, এই কোর্স করলে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগরে কোর্সগুলো ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। সেই সাথে আরও একটা বিষয় বলে দেই, সেটা হচ্ছে সেটা কি? সেটা হচ্ছে যারা গ্রুপ চেঞ্জ করবা তাদের তো আলাদা একটা কোর্স কিনতে হয়, তাই না? কোর্স কিনতে হবে না আজকে থেকে। আজকে থেকে তুমি ভর্তি হয়ে যাও, স্বাধীন ভাইরা তোমাকে একটা বি ইউনিটের যে কোর্স, গ্রুপ চেঞ্জের কোর্স, সেটা একদমই ফ্রিতে দিয়ে দিবে। কোর্সে ভর্তি হওয়ার জন্য কি করবা, এই যে আমাদের পেজটা দেখছো, যে পেজ থেকে তুমি ভিডিও দেখছো, এখানে যাবা, গিয়ে আমাদের পেজে ইনবক্স করবা যে ভাই আমরা ভর্তি হইতে চাই, আপনাদের Target DU ব্যাচে আমাদের ভর্তি নেন, আমরা ইনশাল্লাহ তোমাকে ভর্তি করাবো। আচ্ছা, আরেকটা প্রশ্ন দিয়ে আজকে আমরা শেষ করব। 3:2 আর 3-এর 1 ভাগ। তাহলে আমরা আবার লিখি যেটা আছে 3:2 3 ভাগের 1 ভাগ। দেখো নতুন কোনো কিছু লিখেছি ভাই, নতুন কোনো কিছু লিখি নাই, যা ছিল প্রশ্নে সেটাই লিখেছি। এখন আমরা কি করব, প্রথম কাজ হর থেকে লব বাদ, তাহলে 3 থেকে 1 বাদ দিলে কত থাকে 2, এখানে দুইটার যোগফল কত 3 2 5। এখন গুণ, 3 দুগুণ 6, 2 দুগুণ 4, 5 1 5। কঠিন লাগতেছে দেখো, উত্তর ঘ নাম্বার 6 4 5। সো এভাবে প্রত্যেকটা টপিক তোমাকে আমরা বুঝাবো। সো তুমি যদি বুঝবা না এ ধরনের কোনো কিছু ইনশাল্লাহ হবে না, তোমাকে প্রত্যেকটা টপিক আমরা বুঝাবো। আরও একটা প্রশ্ন আছে, সেটা আমরা সলভ করে দিই। ওকে, এই প্রশ্নটা তোমাকে সলভ করাই দিই, তাহলে আরো ভালো বুঝবা। দেখো কি আছে 2:1, আমি লিখলাম 2:1, 4 ভাগের 1 ভাগ আছে, এটাও আমি লিখে ফেললাম। এখন কি করব, প্রথমে হর আর লবের বিয়োগফল কত 3, 3, আর এখানে আমরা কি করব দুইটা যোগ করে ফেলবো, যোগ করলে 2 আর 1 3। এখন আর আর গুণ 3 দুগুণ 6, 3 1 3, 3 1 3। এখন দেখো ভাই 6 3 3, উত্তর তো নাই, কি করবা? এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা এটাকে আর কোনোভাবে কাটা যায় কিনা দেখি, এমন একটা সংখ্যা নিব যেগুলোকে সবগুলো দিয়ে কাটা যাবে। তাহলে কোন সংখ্যা নিতে পারি, 3 নিতে পারি। তাহলে 3 যদি নেই, 3 দুগুণ 6 2, 3 দিয়ে 3কে কাটলে 1, 3 দিয়ে 3কে কাটলে 1, তাহলে অনুপাত, ফাইনাল অনুপাত কত 2:1:1। এটা কোথায়, এই যে খ নাম্বারে। সো এভাবে তোমাকে আমরা পড়াবো, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে পড়াবো। সো তোমার ভয়ের জায়গা থাকবে না ইনশাআল্লাহ, তুমি এখান থেকে একটা বেস্ট সার্ভিস পাবা। সো যারা এখনো ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য আমাদের পেজে ইনবক্স করো কিংবা নাম্বারে যোগাযোগ করো। যদি তোমরা ভর্তি হয়ে যাও ইনশাআল্লাহ এখান থেকে একটা বেস্ট সার্ভিস পাবা এবং তোমাদের স্বপ্নের সারথিটা অনেক প্রসারিত হবে। এবং এখানে যে টিচার প্যানেলগুলো থাকবে, তোমাকে একটু আমি বলি, অনেকেই হয়তো আমাকে চেনো, আমরা প্রত্যেকটা মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, প্রত্যেকটা মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, প্রত্যেকটা মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ভালো করেছে। সো এই মানুষগুলো তোমাদের সাথে থাকবে, তোমাদের জার্নিতে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগ দিন পর্যন্ত। সো ভয়ের কোনো জায়গা নেই, ভয়ের কোনো দরকারই নাই, নো টেনশন, একদম চিল, দ্রুত ভর্তি হয়ে যাও যারা এখনো ভর্তি হও নাই। সকলের জন্য শুভকামনা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।